লক্ষ লক্ষ টাকার ব্যাংক জালিয়াতিতে নিঃস্ব হয়ে গেল কতগুলো পরিবার। জানা যায়, নদিয়ার আড়ংঘাটার ষোলোয়া গেটপাড়া গ্রামে অনুপ সরকার তার স্ত্রী লাভলি সরকারের নামে 2021 সালে নদিয়ার বহির্গাছির পুরনো বাজারে একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের গ্রাহক সেবা কেন্দ্র অর্থাৎ সিএসপি চালু করে। চালু করার পর থেকেই আস্তে আস্তে গ্রাহকের সংখ্যা বাড়তে থাকে। রাষ্ট্রায়ত্ত ব্যাংকের সিএসপি হওয়ায় মানুষ নির্ভয়ে টাকা লেনদেন করতে থাকে।
গেছি, সেখান থেকে আমাদের ঘুরিয়েছে, রানাঘাটে গিয়ে অনেক দিন ঘুরিয়েছে। তারপরে সেখান থেকে আমরা কল্যাণী গেছি, সাইবার ক্লাব, সেখান থেকে আমাদের ধানতলা পাঠিয়েছে। ধানতলা থেকে আবার আমাদের ফাঁড়িতে পাঠিয়েছে, যাও ওখানে গাও, ওখানে গিয়ে আগে কেস করো, ওখান থেকে আমরা যা করার করবে। সেখানে গেছি, সেখান থেকেও আমাদের বলেছে যে তোমরা একটু ধৈর্য ধরো, আমরা চেষ্টা করব, সেই কথা বলেছে। আজকেও গিয়েছিলাম আমরা সেখানে, এই কথাই বলেছে, ধৈর্য ধরতে হবে, কেস করলে ধৈর্য।
তা আজকে এই অনুপ সরকারের বাড়িতে এসেছেন কি কারণে?
অনুপ সরকারের বাড়িতে এসছি আজকে, ওকে ধরতে না, আজকে এসছি। অনেকে বলছে এই জায়গা বিক্রি হবে, বিক্রি হবে। আপনাদের কাছে এইটুকু রিকোয়েস্ট, এই জায়গাটা আপনারা কেউ কিনবেন না, ঝামেলা হচ্ছে, ঝামেলাটা মিটে যাক, তারপর আপনারা এই জায়গাটা কিনবেন। এই ঝামেলার জন্য আমরা আজকে এসছি, যাতে আশেপাশের মানুষকেও জানিয়ে যা যায় এই জায়গাটা যাতে কেউ না কেনে।
কত টাকা গেছে আপনার?
আমার 28,000 টাকা।
আপনার নাম?
লিপিকা শিকদার, বৈরগাছি, মাঠনারায়ণপুর।
বাড়ি?
হ্যাঁ, নতুন।
কতদিন আপনারা এখানে? আজকে দেখছি আপনারা সবাই এখানে এসেছেন, ব্যাপারটা কি কারণে এসেছেন এখানে?
ব্যাপারটা হচ্ছে আমার মিসেসের নামে একটা ব্যাংকে অ্যাকাউন্ট ছিল। আমি আড়ংঘাটাতে এসেছিলাম। আমাকে আড়ংঘাটার যে ম্যানেজার ছিলেন, একটা রোগা করে ম্যানেজার, উনি আমাকে বলেছিলেন যে বৈরগাছিতে আমরা সিএসসি যে শাখা আমরা স্টেট ব্যাংকের খুলেছি ওখানে যান, আপনারা কেন আপনাদের এখানে আসবেন? তা যাই, সেইভাবেই আমরা যাই ওখানে। ওখানে যাওয়ার পরে দুদিন ঘোরার পরে আমাকে ওরা অ্যাকাউন্ট করে দেয় এবং অ্যাকাউন্টে দেওয়ার পরে আমার বই আড়ংঘাটা স্টেট ব্যাংক থেকে আমি বই পাই। বই পাওয়ার পরে আমার মিসেস যাই হোক টুকটুক টুকটুক করে আমার 76, 72, এই 74,000 টাকা মতন জমিয়েছিল। এবং একদিন হঠাৎ করে দেখে সেই টাকা ব্যাংকে যখন শোনা গেল যে অনুপ নাকি এইভাবে টাকা পয়সা লোকের মেরে দিচ্ছে, মেরে দেওয়ার পরে আমি যখন যাই আমার বইতে আপডেট করে দিল এবং সেখান থেকে আমার 60,000 টাকা আমার নেই বইতে। এইভাবেই চলছে। তো আমি আড়ংঘাটা স্টেট ব্যাংকে গেছিলাম, সেখানে এখন বর্তমানে এক মহিলা ম্যানেজার রয়েছেন, উনি বলল যে আপনার টাকা তুলে নেওয়া হয়েছে, আপনি একটা দরখাস্ত করুন, আমি দেখছি আপনার কি করা যায়। যাই হোক, আমি একটা দরখাস্ত করলাম, সে দরখাস্ত রিসিভ কপি উনি আমাকে দিল না, বললো যে ঠিক আছে আপনি যান, আর আমি আপনার ওই ব্যাংকের সঙ্গে আলোচনা করব। এবং পরবর্তীতে আমি ফিরে গিয়ে ওই ব্যাংকে আমি আবার একটা দরখাস্ত করি। দরখাস্তর পরে আমাকে বললো যে কোনো রিসিভ আমি দেবো না। তখন আমি একটু রেগে গিয়ে বললাম যে আমার রিসিভ লাগবে। তখন উনি আমাকে রিসিভ দিল এবং সেটার হিয়ারিংও হয়েছে।
হিয়ারিং হয়ে যাওয়ার পরে আমার যে মানে যারা গেছিলেন হিয়ারিং করতে, তারা দেখেছে, বই দেখে আমাকেও বললো যে আপনার টাকা আপনি ফেরত পাবেন, যেহেতু আপনার পাসবইতে আপডেট করেনি, যেহেতু আপনার এই বই রয়েছে সেহেতু টাকা পাবেন। কিন্তু আজ অবধি কোনো কিছুই সুরাহা হচ্ছে না।
ব্যাংকটা কি এখন বন্ধ না খোলা কি আছে?
এখন পুরো ব্যাংক বন্ধ রয়েছে। ব্যাংক বন্ধ, অনুপ পালিয়ে গেছে এবং ওর মিসেসের নামে নাকি এই ব্যাংকটার অ্যাকাউন্ট নাকি ওর মিসেসের নামে।
অনুপ কোথায়? অনুপ সরকার কোথায়? ওই মিসেসের সঙ্গে আপনার কথা হয়েছে?
মিসেসের সঙ্গে উনি যখন আমাদের হিয়ারিং হয় এবং হিয়ারিংয়ে উনি ছিলেন, উনি বলেছিলেন যে আমি আপনাকে যেভাবে পারি আপনাদের টাকা আমি ফেরত দেবো, আমার স্বামী এইভাবে চোট করে চলে গেছে, আমি একবারে দিতে পারবো না, আমি ধীরে ধীরে আমি আপনাদের টাকা ক্লিয়ার করব।
এটা কতদিন আগে বলেছিল?
এটা করেছিল আপনার এই সেপ্টেম্বর মাসে। হ্যাঁ, না না না, কোনো সুরাহা হয়নি, কোনো কিছু এখনও বলেনি।
এখনো পর্যন্ত কি আপনার টাকা পয়সা দিয়েছে?